হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো WB Yuvasree প্রকল্প 2025 নিয়ে। একটা বড় সুযোগ ওয়েস্ট বেঙ্গলের আনএমপ্লয়েড ইউথদের জন্য। এই স্কিমের মাধ্যমে 18 বছরের উপর ইউথরা পাবে ₹1500 প্রতি মাস আর্থিক সাহায্য, মানে ₹18,000 পার ইয়ার। এই স্কিমের মেন উদ্দেশ্য হল আনএমপ্লয়েড ইউথদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ও এম্পাওয়ারমেন্ট দেওয়া, যাতে তারা government job coaching, vocational training, skill development ও সেলফ এমপ্লয়মেন্টের দিকে অগ্রসর করতে পারে। এলিজিবিলিটি হল ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, মিনিমাম মাধ্যমিক পাশ করতে হবে, আধার কার্ড ও ভোটার আইডি থাকতে হবে, নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকতে হবে। রিকোয়ার্ড ডকুমেন্টস: বার্থ প্রুফ মানে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, আধার কার্ড ও ভোটার আইডি, এডুকেশনাল সার্টিফিকেটস ও মার্কশিটস, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, income certificate, employment exchange card, bank পাসবুকের প্রথম পাতা, রঙিন passport size photo, signature. Application process: Visit official website www.employmentbankwb.gov.in. Fill Yuvasree Prakalpa registration form online. Print the form. Submit printed form with all documents to nearest employment exchange office within 60 days. Verification হবার পর আপনার নাম এপ্রুভ হবে এবং আপনি ₹1500 প্রতি মাস পাবেন। এই স্কিমের কোনো স্পেসিফিক লাস্ট ডেট নাই, তাই আপনি ইচ্ছে মতো অ্যাপ্লাই করতে পারেন। WB Yuvasree প্রকল্প 2025, ₹1500 প্রতি মাস, ₹18,000 per year, relief from unemployment, financial assistance and empowerment of youth. Apply করেন তাড়াতাড়ি আর নিজেদের ফিউচার সিকিউর করুন।